তো দেখুন বন্ধুরা, আমি রেডি করছি, দেখতে পাচ্ছেন আমি এটা সিদ্ধ করা। আর ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুড়, দানা গুড়, মিঠাই যাকে বলা হয়, দানা মিঠাই। তো আমি এইভাবে সিদ্ধ করে নিয়েছি অলরেডি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই সাবুদানাটা আমি কি করছিলাম, জলের মধ্যে দু থেকে তিন ঘন্টা ভিজে রাখছি। দু থেকে তিন ঘন্টা ভিজে রাখার পরে আমি এটা একটু মানে সিদ্ধ করে নিয়েছি গ্যাসের মধ্যে। আপনার যে যেখানে পারেন সেখানে সিদ্ধ করে নেবেন। আর একটু মিষ্টির জন্য কর একটু আপনারা মিটাই দিতে পারেন গুড়। গুড় আপনারা জিম করার এক ঘন্টা আগে কিংবা দেড় ঘন্টা আগে খাবেন, মনে রাখবেন। ফাটাফাটি চল্লিশ মিনিট আগে, চল্লিশ মিনিটের নিচে কখনোই যাবেন না। যদি আপনার কাছে সময় না থাকে, একদম খুব সময়, তো নাই করে চল্লিশ মিনিটের আগে খাবেন। মানে ওয়ার্ক যখন ব্যায়াম করবেন, জিমে এসে ব্যায়াম করার চল্লিশ মিনিট আগে খাবেন। তো খাবার ফলে কি হবে, আপনার শরীরে একটু এনার্জি আসবে, আপনার শরীরে একটু জোশ আসবে, তাহলে আপনারা জিম ভালো করে মানে বড় বড় ডাম্বল দিয়ে মারতে পারবেন। মেন প্রবলেমটা আমার এই জায়গায় হয় যে আমাদের পেটের মধ্যে কিছু থাকে না, পেট পুরো খালি থাকে, আর আমরা জিমে গিয়ে ছোট ডাম্বল দিয়ে পুরো হেঁপিয়ে যাই, পুরো একদম একেবারে লুজের হয়ে যাই। জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আপনার অনেকগুলো সমস্যা থাকে যে আপনারা অনেক কমেন্ট করেন। তো আজকে আমি আপনাদেরকে বলবো বন্ধুরা যে আপনারা যে যখন জিমে যান, আপনাদের একটা কমেন্ট আসে, যে কমেন্টের ভিতরে আজকে আমি ভিডিও বানাইতেছি, তো ধ্যান দিয়ে ভিডিওটা শুনুন আর দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো বেশিরভাগ ছেলেদের কি একটা প্রবলেম হয় জানেন, যখন জিমে যায় তখন জিমে যাওয়ার পরে জিম করার সময় তার এনার্জি থাকে না, শরীরে শক্তি থাকে না, শরীরে সেই মতো জোশ থাকে না যে ভারী ভারী ডাম্বল মারবে বা ভারী ভারী ওয়ার্কআউট করবে, সেই মতো মানে জোশ থাকে না। আর একটা কথা জানেন, ভারী ব্যায়াম বা ভারী ওয়ার্কআউট না করলে আমাদের মাসল গেইন করে না। তো ওই জন্য করে আমাদের মাসালটাকে ফুলানোর জন্য, মাসালটাকে গ্রো করার জন্য আমাদের ভারী ভারী এক্সারসাইজ করতে লাগে, বড় বড় ডাম্বল দিয়ে মারতে লাগে, ওজন বেশি করে উঠাতে লাগে। তো এটার জন্য আমাদের এনার্জির দরকার, এনার্জি মনে করো শরীরের দরকার, পাওয়ারের দরকার, শক্তির দরকার। এই শক্তিটা, এই এনার্জিটা আমাদের তখনই দরকার যখন আমরা জিমে গিয়ে ওয়ার্কআউট করতে শুরু করি। কিন্তু ওই সময় আমার এনার্জি থাকে না। শুধু এই প্রবলেমটা একজনকার দুজনকার না, অনেক জনেরই এই প্রবলেমটা হয়। যারা যারা নতুন জিমে যায় তাদের ওই জন্য হয়, বা যারা যারা অনেকদিন পুরনো জিম জিম করে তারা তো অলরেডি জানে যে কি করতে লাগে। কিন্তু যারা যারা নতুন, যে মনে করো নতুন নতুন জয়েন হলো, কিছুদিন জিম করার পরে বুঝতে পারছে যে জিমে যাওয়ার পরে তার গায়ে শক্তি থাকতেছে না, এনার্জি থাকতেছে না, সে মতো জোশ থাকে না যে বড় ডাম্বল বা ভারী ডাম্বল মারবে। তো এটা কেন হয়? এটা হওয়ার একটাই কারণ বন্ধুরা, ধ্যান দিয়ে শুনুন, এটা হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের শরীরে সে মতো কোনো একটা মনে করো ডায়েট বা কোনো একটা খাবার আমরা খাই না। যে টাইমে আমাদের ওয়ার্কআউট করার দরকার ঠিক সে টাইমে কিছুক্ষণ আগে আমাদের যে কোনো একটা খাবার খাওয়া দরকার, যে খাবারটা খেলে আমরা এনার্জি পাবো, ওই এনার্জিটা আমরা ওয়ার্কআউটে যাব। একটা কথা মনে রাখবেন, খালি পেটে আমরা কিন্তু হেভি ডাম্বল মারতে পারি না। আপনারা একটু লক্ষ্য করেন তো, যখন আপনাদের পুরো ক্ষুধা লাগে, মানে ক্ষুধা লাগে, তখন আপনারা দেখুন তো আপনাদের মানে কোনো কাজে করতে আপনার মন চাবে না। তো সেম সেরকম যখন আপনারা মানে জিমে যাবেন, জিমে যে ওয়ার্কআউট করবেন, তখন আবার আপনাদেরকে কিন্তু এনার্জির দরকার, একদম হাই এনার্জির দরকার। আর সেই এনার্জিটা আপনারা খাবার থেকে পাবো। তো এখন এইখানটা একটা প্রশ্ন আছে যে খাবো কি? জিম করার সময় মনে করো যে আমরা যে যে এনার্জিটা পাবো, সেই এনার্জিটা আমরা কোন খাবার থেকে পাবো আর কখন খাবো, এই প্রশ্নটা আসবে অবশ্যই। তো এটার জন্য কারণ আমি বলতেছি একটু ধ্যান দিয়ে শুনুন। দেখুন, তার মানে এটা না আপনারা যেটা পাইতেছেন সেটা খেয়ে যাইতেছেন আর একদম পেট ফুল করে খাইতেছেন আর খেয়ে ওয়ার্কআউট করতেছেন, না, এসবে একটাও না। আপনারা ধ্যান দিয়ে শুনুন আপনাদেরকে কি করতে লাগবে। দেখুন, আপনারা এদিকে খেলেন, খাবার পরে কিছুক্ষণ পর ওয়ার্কআউট শুরু করে দেবেন, তো আপনাদের ওই মানে করো ওটা আরো উল্টো খারাপ হয়ে যাবে, এর থেকে না হয় ভালো। দেখুন, যখন আপনারা যে কোনো কিছু খাবেন, কিছু ডায়েট নেবেন, তো ওই ডায়েটটা হজম হতে বা ওটা মানে আপনার শরীরে এনার্জি দিতে একটু সময়ের দরকার আছে। যে কোনো জিনিস তাড়াতাড়ি সময় দেয় না, একটু সময়ের দরকার আছে। যে কোনো জিনিস আপনার যে কোনো জিনিস ভাবেন তো, কোনো জিনিস তাড়াতাড়ি রেজাল্ট দেয় না, একটু সময় লাগে। সেই সেম সেই মতোই আপনারা যেটা খাইতেছেন সেটা একটু মনে করো হজম হতে সময় লাগে, আর ওটা এনার্জি যে আপনার শরীরে দিবে সেটারও একটু সময় লাগে। তো শুনুন আমি কি বলতেছি। তো দেখুন বন্ধুরা, এখানে প্রথম প্রশ্ন এটা আসবে আপনাদের মাথায় যে আমরা কি খাবো আর কখন খাবো। এটা মানে প্রথম প্রশ্ন, কি খাবো। দেখুন, এখানে খাবার দাবার নিয়ে আমি অনেক কিছু বলছি। আপনারা তাহলে ছোলা খেতে পারেন, আর ছোলা ভিজিয়ে রাখবেন, ছোলা খেতে পারেন, বা যদি কাঁচা ছোলা খেতে না পারেন তো সিদ্ধ করে খেতে পারেন। মানে অনেক কিছু আমি বলছিলাম আপনাদেরকে। তো আপনারা যদি একদম ছোলা খেতে নাই পারেন তো তার জন্য আমি বলছিলাম যে কলা খাবেন, দুধ খেতে পারেন, দই খেতে পারেন, কিংবা উষা আলু খেতে পারেন। এগুলো খাওয়ার দরকার। উষা আলুটা খেলে আরো ভালো হয়। উষা আলু সিদ্ধ মানে সিদ্ধ করে খাওয়া, দই খেতে পারেন। তাই বলে আবে যাবে কিছু খাবেন না, এটা কিন্তু আপনাদের এনার্জি দেবে না। আর একটা কথা আছে এখানে বন্ধুরা, যাদের যাদের একদম মানে টাকা পয়সার খুবই সমস্যা আহ মনে করো, তো তারা তাদের তাদেরকে আমি মনে করো একটা ডিসিশন দেবো, আপনারা চাইলে আহ যেটা বলতেছি সেটা নিতে পারেন। আলু যদি আপনারা খেতে না পারেন সিদ্ধ আলু, তো আমি আর একটা আপনাদেরকে সিম্পল ট্রিক বলবো, আপনারা সেটা দেখুন। তো বন্ধুরা দেখুন, দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সাবুদানা। ইয়েস, সাবু সাবুদানা আপনারা যেটা বলেন। তো এটা আপনারা বাজারে খুব সস্তায় পেয়ে যাবেন, কম দামে পেয়ে যাবেন। তো এই সাবুদানাটা কি করবেন জানেন? এই সাবুদানাটা আপনারা মানে জলের মধ্যে মানে বাটি হোক বা কিছু একটা গামলা, যে কোনো জায়গায় কিছুটা সাবুদানা মানে এতটুকু রেখে এক মুষ্টি বা দুই মুষ্টি আপনার পরিমত মতো রেখে জল দিয়ে ভিজে রাখবেন দেড় দু ঘন্টা।
দেড় দু ঘন্টা জল দিয়ে ভিজে রাখলে ওটা মানে করো ইয়া ফুলে উঠবে। তারপরে একটু সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে ওইখানটায় আপনারা একটা মনে করেন মানে মিষ্টি বা একটু স্বাদের জন্য কার গুড় দিবেন। দেখুন একটা কথা মনে রাখবেন, চিনি দেবেন না, চিনিটা কিন্তু শরীরের মধ্যে খুবই ভয়ঙ্কর ক্ষতিকর। তো চিনি না দিয়ে আপনারা গুড় দিবেন, গুড় মিঠাই যাকে বলি, মিঠাই দিবেন একটু। তো মিঠাই দিয়ে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি রেডি করছি, দেখতে পাচ্ছেন আমি এটা সিদ্ধ করা। আর ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুড়, দানা গুড়, মিঠাই যাকে বলা হয়, দানা মিঠাই। তো আমি এইভাবে সিদ্ধ করে নিয়েছি অলরেডি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই সাবুদানাটা আমি কি করছিলাম, জলের মধ্যে দু থেকে তিন ঘন্টা ভিজে রাখছি। দু থেকে তিন ঘন্টা ভিজে রাখার পরে আমি এটা একটু মানে সিদ্ধ করে নিয়েছি গ্যাসের মধ্যে। আপনার যে যেখানে পান সেখানে সিদ্ধ করে নেবেন। আর একটু মিষ্টির জন্য কর একটু আপনারা মিঠাই দিতে পারেন, গুড়, গুড় দিয়ে খেতে পারেন মিষ্টির জন্য কর, তো ভালো হয়। তবে একটা কথা বলি বন্ধুরা, এই খাবারটা আপনারা তাহলে মনে করো সাবুদানায় হোক বা মনে করো কলায় হোক বা আপনার মনে করো কি যেন ছোলা, যে কোনো জিনিস হোক, তো একটা কাজ করবেন, আপনারা জিম করার এক ঘন্টা আগে কিংবা দেড় ঘন্টা আগে খাবেন। মনে রাখবেন ফাটাফাটি চল্লিশ মিনিট আগে, চল্লিশ মিনিটের নিচে কখনোই যাবেন না। যদি আপনার কাছে সময় না থাকে একদম খুব সময়, তো নাই করে চল্লিশ মিনিটের আগে খাবেন। মানে ওয়ার্ক যখন ব্যায়াম করবেন, জিমে এসে ব্যায়াম করার চল্লিশ মিনিট আগে খাবেন, কিংবা এক ঘন্টা খেলে আগে খেলে ভালো হয় জিনিসটা। কিন্তু আপনাদের কাছে যদি সময় কম থাকে তো চল্লিশ মিনিট আগে কমসে কম খাবেনই। তো খাবার ফলে কি হবে, আপনার শরীরে একটু এনার্জি আসবে, আপনার শরীরে একটু জোশ আসবে, তাহলে আপনারা জিম ভালো করে মানে বড় বড় ডাম্বল দিয়ে মারতে পারবেন। মেন প্রবলেমটা আমার এই জায়গায় হয় যে আমাদের পেটের মধ্যে কিছু থাকে না, পেট পুরো খালি থাকে, আর আমরা জিমে গিয়ে ছোট ডাম্বল দিয়ে পুরো হেঁপিয়ে যাই, পুরো একদম একেবারে লুজের হয়ে যাই, শরীরে এনার্জি থাকে না। এটা হচ্ছে মেন কারণ যে আমার কিছু খাবার থাকে না পেটের মধ্যে। ওই জন্য কারণ আমাদের, আমি আপনাকে অনেকগুলো আইটেম বললাম, যারা যারা ছোলা খেতে পারেন ছোলা ভেজে রাখবেন, বা যদি কাঁচা ছোলা খেতে না পারেন তো ভেজে রেখে ওটা সিদ্ধ করে খেতে পারেন, কিংবা আলু, আলু হচ্ছে না বড় ভুট্টা আলুগুলা যেটা আমরা বলি, তো ওই আলু মানে করে সিদ্ধ করে খেতে পারেন। প্লাস আপনারা দই খেতে পারেন, প্লাস আপনারা কলাও খেতে পারেন। আর যদি এসব কিছু খেতে না পারেন তো এই যে সহজ টিপ আজকে আমি আপনাদেরকে দেখালাম যে আপনারা এই সাবুদানাটা খেতে পারেন, কিন্তু মনে রাখবেন চল্লিশ মিনিট কমসে কম আগে খাবেন। তাহলে আপনারা দেখবেন যে জিমে গিয়ে আপনারা কিরকম ফুল এনার্জি পান, ফুল কিরকম মোটিভেশন পান, ফাটাফাটি পাবেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের কি করা দরকার। আপনারা যদি শক্তি চান, আপনারা যদি মনে করো জোশ চান, আপনারা যদি এনার্জি চান, ফুল মোটিভেশন চান, জিমে গিয়ে যদি ফুল বড় বড় ডাম্বল মারতে চান, তো আপনাকে চল্লিশ মিনিট আগে যতগুলো খাবার বললাম এগুলো খাবারের মধ্যে যে কোনো একটা খাবার খেয়ে নেবেন। খাওয়ার পরে তারপরে জিম করুন, দেখুন কিরকম গায়ের মধ্যে জোর মানে জোর পান, কিরকম গায়ের মধ্যে শক্তি পান, কিরকম গায়ের মধ্যে এনার্জি পান। আর যেটা পেয়ে আপনারা বড় বড় ডাম্বল দিয়ে একটা ন্যাচারাল বডি আপনারাও বানাতে পারেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন যে আপনারা যারা যারা প্রশ্ন করেন যে জিম করার সময় আমরা আমাদের শক্তি থাকে না, তো এটাই যে মেন কারণ, আপনারা কিছু খেয়ে যাবেন কমন চল্লিশ মিনিট আগে, তাহলে অবশ্যই পাবেন। আর যদি আপনারা সাবুদানা খান তো ভালো এনার্জি পাবেন, কলা খেলেও এনার্জি পাবেন, আর তারপরে আলু সিদ্ধ ওটাও এনার্জি পাবেন, দই, বাস অনেক কিছু আছে, আপনারা যেটাই খুশি সেটাই খেন, কিন্তু চল্লিশ মিনিট আগে। আশা করি বুঝতে পারছেন। তো নেক্সট ভিডিওটা কি রকম বানাবো অবশ্যই বলবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিও, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ ন্যাচুরাল বডি বানিয়ে ফিরতে থাকুন। জয় হিন্দ, বাবাই।